ভাই, শার্টটা একটু সুন্দর করে চাপায় দেন, এটা বিয়ার দাওয়াত খেতে যাম তো।
লাগবো কোন সময়?
যদি 1 ঘন্টা পরে দিতে পারেন তাহলে একটু ভালোই তো।
আচ্ছা, 1 ঘন্টা পর ঘুরে আহেন। রাসেল, শার্টটা একটু চাপাই দিস তো, হাতের কাজটা শেষ হইলে।
আচ্ছা দিতাছি। হ্যাঁ, পরে কি হইছে?
আপনি যে লগে ব্যবসা করতেছেন এটা তো ঠিক করতেছেন না। দেখা যাবো কি একটা সময় টাকা পয়সা সব নিয়া আপনারা চিনবো না, কারণ সারাদিনই তো আপনি কাজ কাম করতে থাকেন। আপনি কি করছেন, ব্যবসাটা আরো বুঝাই দিছেন। যতই বন্ধু বান্ধব হোক, হয়তো আর আপনার আপন কেউই না যে ওর আপনি বিশ্বাস করবেন।
ওর লগে তো বেটা সম্পর্ক অনেক দিন ধইরা, ভাই কি ব্যবসা লয়া বাটপারি করবো?
এরকম অনেক সম্পর্ক আলা ছিল, অনেক খাতির আলা ছিল, শেষমেশ টাকার কাছে যায়া সব হার মাইনা গেছে।
হ্যাঁ ভাই, তুই কি কস? ওর লগে কি ব্যবসাটা খালাস করে দিমু? ওর লগে একটা সাইড ব্যবসা আসলো, এই জায়গার থেকে টাকা আইতো, ওই জায়গার থেকে টাকা আইতো।
আমি আপনারা খালাস করতে কই নাই, আপনি একলা ব্যবসা করেন, পার্টনারে করেন না।
আসলেও আমারও কয়েকদিন ধরে ওর উপরে সন্দেহ হইতাছে, জয় ব্যবসার টাকা বেশি নেয়, আমার কম দিতাছে।
হুদা সন্দেহ নি ভাই, আপনি শিওর মনে করেন হয় আপনার টাকা কম দিতে আছে, ওর লগে আজকেই ব্যবসা করা বন্ধ করে দেন।
কি রিফাত, কি খবর, কবে আইছো?
ভাই পরশু গাইছি।
ও আচ্ছা, তো কোন বাসায় আসিলা?
আসিলাম তো ভাই রাসেল ভাই বাসায়।
তো এই দুদিনে কথা কয়ে শেষ করতে পারো নাই, কাজের সময় কথা কইতাছো। এখন তুমি যাও গা, রাত্রে বাসায় যাওয়ার পর কথা কই। যাও গা, আর একটু কাজ করতে দাও, এমনি কাজের অনেক চাপ।
ওই বেটা কি হইছে ভাই, কি সমস্যা হইতাছে?
এই যে তুমি কাজ করতাছো, কাজে তো ঠিক করে মন দিতে পারতাছো না, ওর লগে কথা কইতাছো।
ভাই কাজে তো কোনো ডিস্টার্ব হইতাছে না, কাজ তো করতেছে হাত দিয়া, মুখ দিয়া তো না।
কাজটা শেষ কইরা বাসায় যা ঠান্ডা মাথায় কথা কইবা, এই জায়গায় তো কাজে তো সমস্যা হইতাছে। হ্যাঁ রিফাত, বাসায় যাও গা।
ভাই বুঝতাছি না তো, আজকে আপনি এমন করতেছেন কি লিগা?
তুমি এত গরম হইতাছো কে? তোমারও তো আমি খারাপ কোনো কথা কই নাই।
পোলা আইছে কিছু গুরুত্বপূর্ণ কথা কইতাছে, কথা শেষ যাইবো গা। পোলা কি সবসময় হেনায় বয়ে থাকেনি?
আমি তো এটাই কই, কথা তো শেষ হইছে, এখন চইলা যাক।
আপনার কথা তো ভাই কেমন কেমন জানি, আপনার কথা তো ভাল লাগতাছে না।
আমি তো আমার কাজের লেগা কইছি, তুমি তো এই জায়গায় কাজ করতে আইছো, কাজটা তো আমার লাগবো, এই কারণে আরে যাইতে কইতাছি। লাগলে সন্ধ্যার পর কাজ শেষ কইরা তারপর আড্ডা দিও।
আচ্ছা ঠিক আছে, ওই যেহেতু এই জায়গায় থাকলে আপনার কাজে সমস্যা হইতাছে, ওই যেহেতু যাইবো গা তাহলে আমিও যাই গা। ওই আয় চল।
আরে দাঁড়াও, হুনো কথাটা হুনো, তুমি যাইবা কাকে? তোমার তো আমি যাইতে কই নাই।
না ভাই, আপনার এই জায়গায় আর কাজ করুম না, ভাল লাগে না আর কাজ করতে।
দাঁড়াও দাঁড়াও,
দৈত মিয়া জানতো ভাল লাগে না।
ওই রাসেল।
হ্যালো, কই আসোস? আচ্ছা দাঁড়া দাঁড়া আইতাছি।
রাসেল, ওই রাসেল।
দোপ মিয়া চিল্লেন না তো।
কি হইছে আজকে তুই কামে যাস নাই কি লেগা? মালিকের লগে কোনো ঝামেলা হইছে?
হ বেটা কামে গেছি না, খালাতো ভাইয়ের লগে একটু গুরুত্বপূর্ণ কথা কইতাছি, হ্যাঁ বেটা খেস খেস লাগাই দিছে।
তাহলে তুই কাজে গেছিস কাজ করতে, তুই কাজে যাই খালাতো ভাইয়ের লগে কথা কইতাছিলি কি লেগা?
আরে বেটা খালাতো ভাই এতদিন পরে আইছে, একটু কথা তো কইতেই পারি।
বেটাই তোরে টাকা দিয়া রাখছে কাজ করানোর লেগা, দোকানে কি কথা কর লেগা? বাসায় কথা কইতে পারলি না?
কই ভাই শার্টটা দেন।
শার্টটা বিকালে নাও।
আরে না ভাই, আপনি না কইলেন 1 ঘন্টা পরে আইতে, 1 ঘন্টা পরে তো আমি আইলাম।
ভাই শার্টটা তো হয় নাই, কারিগর তো রাগ কইরা গেছে গা।
এটা কি কইলেন ভাই, কোনো কাজ করলেন? আপনি বারবার কইলাম যে বিয়ার দাওয়াতে যামু, শার্টটা কমপ্লিট করেন। এখন আমি কি পেরে যামু? আপনি না পারলে প্রথমেই না করে দিতেন।
ভাই কে জানতো কারিগর যাইবো গা, আপনি একটু কষ্ট কইরা অন্য দোকানতে করায় নেন।
সবচেয়ে বড় ভুল হয়েছে কি জানেন, আপনার দোকানে শার্টটা দিয়া আপনার লেগে আমার দাওয়াতটাই পুরো মিস হয়ে গেল গা মিয়া।
আরে বেটা কইস না, আজকে সকাল থেকে হাইকে লিগে জানি চিল্লাচিল্লি করতেছে। হ্যাঁ এই জায়গায় আর আমি কাজ করুম না।
কয়েকদিন পরে ঈদ, হবাই কাজ কাম ছেড়া দিছস, এদিকে টাকা পয়সা লাগবো না নাকি বাদাইমার মতো ঘুরবি?
ঈদের পর অন্য এক জায়গায় কাজে লেগে যাবো। আরে বেটা হ্যাঁ ব্যবহার এমনিও ভালো না, দোকানে যে কটা কারিগর আহে প্রত্যেকটা কারিগর লাগে খারাপ ব্যবহার করে, এই কারণে সব জায়গা।
কই লোকটারে দেখা তো বোঝা যায় না, দেহি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত মসজিদে দেখি, আর ভিতরে ভিতরে এতই খারাপ।
আরে বেটা আমরা তো সারাদিন হ্যার কাছে থাকি, আমরা তো জানি হ্যাঁ ভালো না খারাপ। তোরা তো হ্যার বাইরের রূপটা দেওস, ভিতরের রূপটা তো দেওস না।
আচ্ছা যেহেতু লোকটা খারাপ, আবার তুইও কাম করতে যেতেছস না, তাহলে বাদ দে। নাকি এবার একবারে কাম করবি না? ঈদের পরে কি কাম করবি আর?
হ্যাঁ এই জায়গায় যে করবো না এটা আমি শিওর, এলা অন্য জায়গায় করি বা না করি ওটা সমস্যা নেই।
যাই করস নাই করস, বাদিমার মতো না ঘুরা কাজ কাম কর। তোর মালিকের কাজটা ঠিক করে নেই। আচ্ছা ভাই, রাসেলের লগে আপনার মূলত হইছেটা কি কন তো? হয় দেখলাম আজকে কামে না যায়া ঘুরতে আছে, আমার কয় আর কাম করবো না, কামের থেকে বলে একবারে বাইরে গেছে গা।
ওই কি তোমারে কইছে একবারের লেগে কামে আইব না, কাম ছাইরা দিছে? আচ্ছা কও তো এই জায়গায় আমার দোষটা কি?
আপনি আমার সবকিছু একটু খুললা কোন, তাহলে আমি বুঝতে পারবো দোষটা কি ওর নাকি আপনার।
ওর কেমন জানি ভাই লাগে, আজকে সকাল থেকে দোকানে বয়া রইছে, রাসেলে কাজ করতাছে আর ওই কথা কইতাছে।
ভাই হয়তো আমার কইলো যে আর খালাতো ভাই নাকি কি জানি গুরুত্বপূর্ণ কথা কইতা আছে। হপাই যেহেতু খালাতো ভাই আইছে এতদিন পরে, হালকা পাতলা তো একটু কথাবার্তা কইতেই পারে, এতে আপনি যে ওর লগে চিল্লা চিল্লি করবেন এটা তো ঠিক হয়নি কা।
আরে ভাই কথা কোক, কিন্তু ওই কি সব কথা কইছে এটা কি তোমারে কইছে?
না, এরকম ব্যাপারে তো কোনো কথা কয় নাই। কি কইছে?
রাসেলে নাকি কারো লগে পার্টনারে ব্যবসা দিছে, ওই পোলায় কইতাছে রাসেলে নাকি টাকা কম দেয়, রাসেল রে দিয়া টাকা কামাইতাছে, আরো কত কিছু।
আচ্ছা পার্টনারের ব্যবসা মানে কি ব্যবসাটা, কেমনে কি কথাটা কইছা কোন তো আমার একটু, কি বিষয়?
হইছেটা কি, রাসেলে নাকি ওর কোন বন্ধুর লগে ব্যবসা দিছে, ওই পোলায় কইতাছে ওর বন্ধুর লগে আজকেই ব্যবসা বন্ধ করতে। তুমি কও, একজনের নামে আরেকজন বদনাম কইরা ওগো ব্যবসাটা নষ্ট করতাছে।
ও বুঝছি। মূলত ভাই যে পোলাটার কথা কইছে ওই পোলাটাই আমি। আমি আরো মনে করলাম যে মনে হয় ওর ভাইয়ের লগে কথা কইছে দেখা আপনাকে ভিতরে তর্কতর্কি হইছে। হপে আপনার কথা হইনা বুঝতে পারলাম।
ওই পোলা যেসব কথা কইছে আর আপনি যা করছেন, আপনি তো কাজটা খারাপ করেন নাই, কাজটা ভালোই করছেন। আমি ওর কথা হইন না আপনারে খারাপ মনে করছি, আমি তো মনে মনে ভাবছি আপনি এরকম মানুষ না, এই কারণে আপনার কাছে আইলাম পুরো কাহিনীটা শোনার লেগা। আপনার কথা হইন না সবাই বুঝতে পারলাম দোষটা কার।
আমার এটা ব্যবসার জায়গা না, এই জায়গায় এসে মনোযোগ দিয়ে কাজ করবো না, তাও করে না। আরেকজনের লগে কথা কইতাছে, কথা শেষ যাইবো গা। আরেক বেটার নামে বদনাম করতেছে, আরেক বেটার ব্যবসা নষ্ট করতেছে, আমার ব্যবসাও নষ্ট করতেছে।
ভাই আপনার কথাও ঠিক আছে, এটা হচ্ছে ব্যবসার জায়গা, কাজ করার জায়গা, এই জায়গায় মন দিয়ে কাজ করতে হইব। আর বাইরে হইছে কথা কওয়ার জায়গা, বাইরে মন দিয়ে কথা কইব। ওই কিল্লেগা ব্যবসার জায়গায় কথা কইব? ওই চইলা গেছে, এতে আপনার কোনো ক্ষতি? হয়তো দুই একদিন একটু মন খারাপ থাকবো যে সিনিয়র মিস্ত্রিরা চইলা গেছে, হবে একটু কামটা ঠান্ডা থাকবো। হয় চইলা গেছে আরেকজন লইয়া লইবেন, পরে সুন্দর মতো দোকানটা চালাইবেন। ওই হয় আমার বন্ধু বান্ধব দেখে যে ওর আমি গুণগান গামু, এটা না। যে খারাপ হ্যারে খারাপই কইতে হইব, যে ভালো হ্যারে ভালোই কইতে হইব।
তারপরও ওর একটু কইও আমি রাগ করি নাই, ওরে দোকানে আইতে কইও।
ওর কথা হইন না ভাই, আপনারা যতটা খারাপ ভাবতাম আপনি আসলে ভাই ততটা মানুষটা খারাপ না।
থাক, ও ছোট মানুষ না, বুঝে নাই। ওরে তো আমিও বুঝাইছি, ওরে আবার আইতে কইও।
কারো ব্যাপারে কোনো কিছু না জানি না তারে ভুল বলাটা ভুল, আর সবচেয়ে বড় বোকামি। আগে জিনিসটা জানা দরকার সে কি ভুলটা করছে আর কি জন্যই ভুলটা করছে। কিছু মানুষ নিজের কর্মস্থানটাকে নিজের আড্ডার জায়গা মনে করে, নিজের ঘর মনে করে, যার সাথে মন চায় তার সাথেই কথা বলে। তো এইসব জিনিস না জেনে মালিক মহাজনদেরকে গালি দেওয়াটা ঠিক না। এমনও হতে পারে সেই সব লোক আপনার নামে বদনাম করে যেতে পারে, যেমনটা আজকে আমার সাথে হয়েছে। না আসলে বুঝতে পারতাম না ভুলটা কার ছিল।